তো হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে দেখতে পেলে এক ঝুড়ি আমড়া, আর এই যে মুরগির কলজে গিলে, আর এই যে কাতলা মাছ সম্ভবত এটা। তো এগুলোই আজকে রান্না হবে। আর আমার মেয়ে সেই যে রাত্রে ঘুমিয়েছে, আমি এখনও ঘরে আসিনি। তো এখন দেখতে এসে দেখলাম যে ও উঠে একা একাই খেলছে, তাই আর কিছু সাড়া করলাম না। ও একা খেলছে যখন থাক, শুনুন অনেক কাজ পড়ে আছে। এই যে আমাদের একটা ঘরে মানে যেখানে জামা কাপড়গুলোকে কেচে রাখা হয়, এটা স্টোর রুম হয়েই পড়ে আছে। তো এত জামা কাপড় ছিটিয়ে আছে, এগুলোকেই গুছিয়ে নেব। এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, চারিদিকটা অগোছালো হয়ে থাকলে কি মানে নিজের চোখকেই শান্তি দিতে পারি না। তো এই যে হয়ে গেছে গোছানো। এখানে ওই যে দুটো ব্ল্যাঙ্কেটকে ভাঁজ করে রেখেছি, আর এখানে বেডশিটগুলো মানে তিন চারটে ঘরের বেডশিট তো সব এরকমভাবে পাট করে রেখে দিয়েছি। আর উপরে মা সব কিছু আনাজ রেডি করে রেখেছিলো, আমি জাস্ট এসে রান্নাটা বসিয়েছিলাম। এই যে আর চাটনিটা হয়ে গেছে আমরা, আর মা মাছে মাছটা ভেজেও দিয়েছিল আর তরকারিটাও করে নিয়েছে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আমি শুধু ভাতটা বসিয়েছি, আর সেই কলজে গিলে মেটে পা এগুলো সব একসাথে কষা কষা রান্না করেছিলাম, এটাও হয়ে গেছে, এটাও অফ করে দিলাম। আর দাঁড়ান আপনাদেরকে দেখাই, মা হচ্ছে উচ্ছে আলু দিয়ে এই যে এরকম হালকা পাতলা একটা ঝোল করেছে জিরে বাটা দিয়ে। আর জামা কাপড়ও কেচে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন আকাশে এই অবস্থা হয়ে আছে, কিন্তু আমার এখন এই মুহূর্তে কিছু করার নেই। আমার জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, সেগুলোকে অন্তত একটুখানি ছাদে রেখে একটু গরম করে তুলে নিয়ে গেলেই হবে, কিন্তু ছাদে দিতেই হবে। তো চলুন ছাদে জামা কাপড়গুলোকে মেলে দিই। ছাদে এসছি ঠিকই, কিন্তু মনটা ঠিক সায় দিচ্ছে না জানেন, এত ওয়েদারটা খারাপ, যার কারণে মানে একটু ভালো লাগছে না। এই যে কিছুটা জামা মেলেছি, এখনও কিছুটা জামা রয়ে গেছে। তো যাই হোক, ওই জামাটা মেলে দিই, দেখা যাক কতদূর কী হয়। সংশয় রেখে কোনো কাজ নেই, দিয়ে দিয়েছি অলরেডি, যা জামা কাপড় এনেছিলাম সবই মেলে দিয়েছি। তো এবারে দেখা যাক, যদি বৃষ্টি আসে ওই তাড়াহুড়ো করে তুলে নিয়ে যেতে হবে আর কি। মানে নিচেও ফেলে রাখতে পারছি না, আর উপরে দিয়েও ভরসা পাচ্ছি না। তো যাই হোক, দিয়ে দিয়েছি, যা হবে দেখা যাবে।
জামা কাপড়গুলো দিয়ে চলে এসেছি। এই যে রান্নার কালারটা কত সুন্দর এসেছে। আমার মেয়েকে এখানে বসিয়ে বোতলগুলো সব দিয়েছে, ও খেলা করছে, কিন্তু আর খেলা করতে হবে না সোনা, সাড়ে বারোটা বেজে গেছে। ওকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো স্নান করিয়ে যে জামাগুলো পরাবো, যে ক্রিমটা মাখাবো সব রেডি করে নিয়েছি। আর যেমন বলা তেমন কাজ, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওকে মেঝেতে শুইয়েছি, যেহেতু আমরা জেগে আছি এখন। আর দুপুরে এখন আমি খাইনি, আমার হাজব্যান্ড এই যে দুপুরের খাবার খেতে বসেছে। আমি এখন ছাদে যাব, গিয়ে জামা কাপড় যেগুলো শুকনো হয়ে আছে ওগুলোকে তুলবো। কিছু জামা কাপড় কেচেছি, স্নান করার পরে সেগুলোকে মেলবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
ভয় পাচ্ছিলাম যে যদি বৃষ্টি আসে হয়তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে যাবে, তো না, বৃষ্টি আসেনি। যে আমার জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো শুকনো জামা কাপড়গুলোকে নিয়ে এই ভিজে জামা কাপড়গুলোকে এখানে দিয়ে দেবো। তো ভিজে জামা কাপড়গুলোকে দিয়ে নিচে এসেছি। আর এই যে এই একটা আমাদের সদস্য, তোমাদের সাথে শেয়ার করছি, যখন সব কিছুই শেয়ার করি, এ কিন্তু খুব কথা বলে, খুব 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 কথা বলে। এখন হয়তো বুঝতে পেরেছে আমি ভিডিও করছি তাই কোনো কথা বলছি না, কিন্তু আমরা যা রিপিট করি বা রাস্তা, আমাদের বাড়ি তো রাস্তার ধারে, রাস্তা দিয়ে কোনো লোক গেলে যা কথা বলে সেই কথাগুলোই ও বলে। আর এখন এই মুহূর্তে হচ্ছে এটা হচ্ছে আমরা দীঘায় বেড়াতে গেছিলাম, আমার দেওর এটা আমাকে গিফট করেছিল। এটা সেই যেরকমভাবে এনেছিলাম সেরকমভাবেই প্যাকেট করে রাখা ছিল। আজকে ওর ঘাড়ের যন্ত্রণা হচ্ছে তাই বের করেছি, ওকে দেবো। আর আমার বরমশাই আজকে মানে একটা পার্সেল আমাকে অর্ডার করে দিয়েছিল, আজকে সেটা এসছে। এত কম দামে যে এত সুন্দর একটা জিনিস পাবো আমি ভাবিনি। আমার মনটা তো খুব হ্যাপি হ্যাপি হয়ে গেছে। আর এই যে পরেও তোমাদেরকে রিভিউটা দিচ্ছি, চাইলে তোমরাও কিনতে পারো। দেখতে পুরো তৈরি করা চুড়িদারের মতো খুব সুন্দর এসছে, ফিটিংসও খুব সুন্দর, মানে খুব ভালো। আর ওড়নাটা কিন্তু দেয়নি, ওড়নাটা হচ্ছে আমি কিনেছিলাম আগে, জামাটার সাথে ম্যাচ করে গেছে তাই। আর এখন দুপুরবেলা মেয়েকে ঘুম থেকে তুলে এখন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো ঘোরা প্রায় হয়ে গেছে, আর চারিদিকে কাদা তো বেশি ঘোরায়নি, আমার হাজব্যান্ড ভয় পাচ্ছিল, বলছিল যে চারিদিক স্লিপ, চলো বেশি ঘুরতে হবে না, সন্ধে হওয়ার আগেই আমরা চলে যাই বাড়ি। তো ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে এসেছি, প্রায় চলে এসেছি বললেই চলে। আসলে <clears throat> মানে মেন রোডে প্রচুর জ্যাম হয়েছে, তাই আমরা একটা পাড়া রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি। আর এতটা এতটা পরিমাণে স্লিপ রাস্তা, মানে খুব আস্তে আস্তে চালাচ্ছে। আর এই যে বাড়ির কাছে চলেও এসেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে এই গানটা চালিয়ে দিয়েছি। এই গানটা কার কিছু মনে পড়ছে কি জানি না, তবে এই গানটা আমার খুব ফেভারেট। যদি কারোর জানা থাকে এটা কী গান আমাকে কমেন্ট করতে পারো। আর এই যে মেয়েকে বসিয়ে দিয়েছি, সে এখন খেলা করছে। তবে এখানে আমি ওকে চকলেট কুরকুরে এগুলো দিচ্ছি ঠিকই, কিন্তু আমার মেয়েকে আমি এগুলো এখন খাওয়াই না। ওকে কোনো চকলেটও খাওয়াই না, কোনো চিপস, মানে বাইরের কোনো খাবারই আমি ওকে দিই না। এই যে এখন বসে বসে টিভি দেখার মন হয়েছে। আর আমার আজকে খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই যে এই আইসক্রিমটা এনে দিয়েছে, এই আইসক্রিমটা খুব একটা খেতে ভালো না। আমি খাওয়ার পর বুঝতে পারলাম যে খুব একটা খেতে ভালো না, মানে আমি বলেছিলাম এনে দিয়েছি ব্যাস, কিন্তু কী করব, ভালোবেসে এনে দিয়েছে, ফেলে তো দেবো না, তাই খাওয়া শুরু করেছি। আর এখন হচ্ছে তরকারি করব, মানে রাতের জন্য একটু তরকারি আর রুটি করতে হবে। তো এখন কড়া নিতে এসেছি, গিয়ে তরকারিটা বসাবো, সব কিছু রেডি করা আছে। আর তরকারিটা এখন ফুটছে, আমার রুটি করাও হয়ে গেছে। তো ফুটছে যখন, চলুন তরকারিটাকে একটু আস্তে দিয়ে আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি।
এই যে আমাদের ফ্রিজটা এখানে রাখা ছিল, এই যেখানে ধুলো দেখালাম, এখন ফ্রিজটাকে ওই ধারে করে দেওয়া হয়েছে। আর একটা টেবিল এনে এই জায়গাটা মুছে এখানে একটা টেবিল বসিয়ে দেবো। এই যে ফ্রিজটা তো এখানে রাখাই হয়েছে, আর সেই জায়গাটা পরিষ্কার করে একটা টেবিল রেখে দিয়েছি। তো এই ঘরটা এখন থাক, চলুন যাই গিয়ে রাতের ডিনারটা শেষ করি। এই যে রুটি তরকারি নিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে থালা বাসন সব মেজে রেডি করে দিয়েছি। এখন আমার বরমশাইয়ের জন্য দুধ চাকে গরম করব, করে ওকে খেতে দিয়ে ঘুমিয়ে পড়ব। তো আজকে সারাদিন যা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমার পেজটা ফলো করতে পারো। Thanks for watching.